নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয়কে নিয়ে আলোচনা করব। আপনারা জানেন রাশিফলের অনুষ্ঠান চলছে, কারণ 2025 সাল আসছে। 2025 সাল আসছে মানে নতুন বছর, নতুন কিছু দেবে, একটা বিস্তারিত আলোচনা আপনারা কিন্তু এই ভিডিওই পাবেন। আপনারা অবশ্যই মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে আমরা রাশিগত ক্ষেত্রে কিন্তু রাশিফল এখন আলোচনা করছি না, আমরা আলোচনা করছি নামের প্রথম অক্ষর নিয়ে। আপনারা অনেকেই আছেন যাদের জন্ম তারিখ জানা নেই, জন্মবার জানা নেই, জন্ম সাল জানা নেই, তাদের জন্য এই নতুন জিনিসটা আপনাদের কাজে লাগবে। কারণ নাম কিন্তু আপনারা সকলেই জানেন, যেটাকে ব্যবহার করে আপনারা জীবনকে পরিচালিত করছেন। তাই নামের প্রথম অক্ষর বলে দেবে নতুন বছর আপনার জীবনে কি প্রভাব সৃষ্টি করবে, কি পাবেন, কি হারাবেন, কতটা ভালো ফল লাভ করবেন। আমরা আলোচনা করতে চলেছি 2025 সাল কেমন যাবে এই রাশিফলের অনুষ্ঠান। আজকে আমরা আলোচনা করব আই অক্ষরকে নিয়ে, অর্থাৎ যাদের নামের first letter I, অর্থাৎ আই দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য। আর এই ভিডিওটির দ্বারাই আপনারা জানতে পারবেন 2025 সাল আপনার জীবনে কতটা পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনার কর্মজীবন, আপনার অর্থজীবন, আপনার প্রেম জীবন, আপনার স্বাস্থ্য জীবন, আপনার বৈবাহিক জীবন, আপনার পারিবারিক জীবন, অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কতটা মিল পাচ্ছেন, আপনার নামের প্রথম অক্ষর কি, আপনারাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। প্রথমেই বলবো, আই দিয়ে যদি আপনার নামটা শুরু হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই লক্ষ্য করবেন আপনি হবেন একজন কল্পনাপ্রবণ মানুষ। কল্পনা শক্তি আপনার মধ্যে আছে, যে কোনো ক্ষেত্রে সৃজনশীল ভাব আপনার মধ্যে থাকবে, স্বতন্ত্র একটা দৃষ্টিভঙ্গি আপনার মধ্যে থাকবে। যদি আপনার নামটা আই দিয়ে আপনি লিখছেন তাহলে আপনি প্রমাণ করে দেখুন নতুন জিনিসের প্রতি আপনাদের একটা কৌতূহল কিন্তু আছে, থাকবে। সেগুলো শেখার ক্ষেত্রটা আপনাদের জন্য ভালো, শিখতে আপনি ভালোবাসবেন। আপনি দেখবেন, আপনি যদি আই দিয়ে আপনার নামটা লিখছেন, আপনি যে পেশায় রয়েছেন খুব মনোযোগ দিয়ে কাজটা করবেন, একটা উচ্চবিলাসী মানুষ আপনি হবেন এবং আপনার চারপাশের সমস্ত কিছু সম্পর্কে একটা কৌতূহলী ভাব, নতুন কোনো চ্যালেঞ্জ, নতুন কোনো বিকাশের সম্ভাবনার সন্ধান আপনি করবেন। যাদের নাম আই দিয়ে শুরু হয় তারা সাধারণত তাদের কাজের ক্ষেত্রে অত্যন্ত কল্পনাপ্রবণ হন, উদ্ভাবনী একটা শক্তি থাকে এবং অনেকটাই মানুষমুখী ভাব এবং বহির্মুখী ভাব দুটোই লক্ষ্য করা যায়। আপনারা হবেন আকর্ষক মানুষ, আপনারা হবেন চিত্তাকর্ষক মানুষ, আপনারা হবেন ইন্টারেক্টিভ একটা চিত্তাকর্ষক অনুপ্রেরণামূলক মানুষ।
সাধারণত আপনারা হবেন প্রাণবন্ত মানুষ, কথাবার্তা অনেকটাই বলবেন, অন্যদের সাথে কথোপকথন উপভোগ করতে চাইবেন। আপনার নামের প্রথম অক্ষরটা যদি হয় আই, তাহলে আমরা আজকে আলোচনা করতে চলেছি কিন্তু 2025 সাল কেমন যাবে। আমরা চলে আসব সেই গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যে 2025 সাল আপনার জীবনে কি ঘটবে। প্রথমেই আমরা কর্মজীবনটার দিকে ফোকাস দেব। কর্মজীবনের দিক থেকে এই 2025 সালের বছরের শুরুটা দেখবেন খুব ভালো। কাজে দেখবেন সফলতা আপনি লাভ করবেন। আপনি আপনার যেসব মানুষদের সাথে তর্ক বিতর্ক করতে যাচ্ছেন, আপনাদের বলবো সেইটা এড়িয়ে যান, কারণ কোনো প্রয়োজনে কোনো কিছুতেই তর্ক বিতর্কের জায়গায় কারোর সাথে করতে যাবেন না, যেটা আপনার কর্মজীবনে নেগেটিভিটিকে বাড়িয়ে দেবে, কর্মক্ষেত্রে সমস্যা নিয়ে আসবে। নিজেকে একজন ভালো চাকরিজীবী মানুষ ভাবুন, আপনি কঠোর পরিশ্রম করুন, সততার সাথে কাজ করুন, সাফল্য কিন্তু আপনি পাবেন। বিশেষ করে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত পদোন্নতির অনেক সুযোগ পাবেন। আপনার বড়দের সাথে আপনার একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে, যেটা আপনাকে সারা বছর ধরে সাহায্য করবে। I letter দিয়ে যদি আপনার নাম শুরু হয়ে থাকে, আপনি দেখবেন সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত আপনি নতুন যে কাজ করবেন সেগুলোকে সুন্দরভাবে পরিচালনা করবেন। কিছু নতুন অধস্তন কর্মচারী যারা আছেন সেগুলোকে তাদের পরিচালনা করবেন। আপনার সিনিয়র যদি কেউ থেকে থাকে তারাও কিন্তু আপনাকে ধন্যবাদ জানাবে। আপনি যদি ব্যবসায় নিয়োজিত আছেন, ব্যবসা করছেন, বছরের শুরুটা খুব ভালো নয়, মোটামুটি জায়গা দিয়ে শুরু হবে। আপনার ব্যবসাকে বাড়ানোর ক্ষেত্রে কিছু বাধা আসবে, অপ্রত্যাশিত পরিস্থিতি কিছু তৈরি হবে, সেগুলো কিন্তু আপনাকে ওভারকাম করে বেরোতে হবে। আপনি আপনার সরকার প্রশাসনের সাথে সমস্যায় পড়তে পারেন। আপনি জুলাই মাসের মধ্যে কিছু সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সময়টা ধীরে ধীরে ভালো হবে। আপনি ব্যবসায় নতুন কোনো উচ্চতা স্পর্শ করবেন। যদি I letter দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকে তাহলে আপনি অবশ্যই লক্ষ্য করে দেখবেন যে এই সময়টার মধ্যে আপনার জীবনে যে পরিবর্তনগুলো আসবে সেগুলো কিন্তু আপনি হয়তো কখনো ভাবতে পারেননি। আপনি দেখবেন আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে I letter যাদের নামের প্রথমে রয়েছে, স্ত্রীর সাথে কিছু মতবিরোধ কিন্তু আসবে বছরের শুরুতে, এটা আপনি দেখবেন। আর এই মতবিরোধ এমনকি তীব্র হয়ে যেতে পারে। আপনার স্ত্রীর ক্রিয়াকলাপ আপনাকে বিরক্ত করে দিতে পারে, তর্কের অনেক জায়গা তৈরি হয়ে যেতে পারে। তাই এই সময় স্বাস্থ্য সমস্যা আপনি দেখতে পাবেন। তাই আপনাকে সেই দিকগুলো সতর্কতা রাখতে হবে, সংযত রাখতে হবে, নিজেকে শালীনতা মেনে চলতে হবে।
মার্চ মাসের পরে ধীরে ধীরে এই সমস্যাগুলো আপনি কাটিয়ে উঠতে পারবেন। নতুন কোনো দৃষ্টিভঙ্গি আপনি দেখতে পাবেন। I letter দিয়ে আপনার নাম শুরু হয়ে থাকলে 2025 সাল আপনি যদি আপনার সম্পর্ককে সহজ করার চেষ্টা করেন তাহলে আপনার পত্নী সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন, সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি লক্ষ্য করবেন যে সমস্ত কিছুই সমর্থনের জায়গায় এসে গেছে। জুলাই থেকে আগস্টের মধ্যে কিছু অন্যান্য পরিকল্পনা আসবে, আপনার পরিবারের সাথে এগুলো হবে। এরপরে বছরের শেষের দিকে আপনি আরও ভালো কিছু বোঝার অধিকারী হয়ে যাবেন। আপনার বৈবাহিক জীবন থেকে সর্বাধিক লাভ করবেন। আপনার ভাই বোনরা আপনার ইতিবাচক খবর নেবে। তবে 2025 সাল আপনাদের শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য একটু উদ্বেগজনিত সমস্যায় ভোগ করতে হবে। শিক্ষার পরিবেশের জন্য খুব একটা উপযুক্ত নয় সময়টা। বছরের দ্বিতীয়ার্ধে আপনার সমস্ত ত্রুটিগুলো অদৃশ্য হয়ে যাবে। আপনি শিক্ষকতা পেশায় যদি থাকেন ব্যাপকভাবে সফল হবেন। আপনি আপনার শিক্ষাবিদদের ক্ষেত্রে উৎসাহী থাকবেন এবং সমস্ত কিছুই পাবেন। সুচিন্তিত সময়সূচি তৈরি করবেন। আপনার বন্ধু বান্ধব যারা আছেন, সহকর্মী যারা আছেন, শিক্ষার্থীরা যারা আছেন, সর্বশ্রেষ্ঠ ফলাফল নিশ্চিত করবেন। তবে প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুত হচ্ছিলেন তারা কিন্তু একটা ভালো খবর পাবেন জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে। একটা ভালো জায়গা আপনি তখন দেখতে পাবেন। উচ্চশিক্ষা গ্রহণ করতে চাইছিলেন, বাধা অতিক্রম করে এগিয়ে যেতে পারবেন। শিক্ষাক্ষেত্রে বাধা থাকলেও মে মাসের শেষ নাগাদ বিষয়টির উপর আপনার নিয়ন্ত্রণ থাকবে। আপনি বিদেশে পড়তে চাইছেন, বছরের মাঝামাঝিটা ভালো, ইচ্ছাগুলো অনেকটাই আপনি সাফল্যের দিকে নিয়ে যেতে পারবেন। তবে আপনাদের অর্থনৈতিক ক্ষেত্রের দিকটা যদি দেখি, যাদের নামের প্রথম অক্ষর আই, সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকবে, আর্থিক ক্ষতির জায়গা থাকবে। বছরের শুরুতে কোনো বিনিয়োগ করতে যাবেন না, আপনার আর্থিক অবস্থা দুর্বল হবে, কিন্তু আপনার আয় বৃদ্ধি পাবে। তবে বছরের মাঝামাঝি আপনার জন্য সমস্ত দরজা খুলে দেবে এবং মাঝামাঝি থেকে আপনার আয়টা বাড়বে, আর্থিক অবস্থান শক্তিশালী হবে। এই সময় বিনিয়োগ করলে লাভের সম্ভাবনা অনেক বেশি। যারা ব্যবসা করছেন আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত প্রচুর লাভ আছে। আপনি যদি চাকরি করেন জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়টা ভালো। এই বছর আপনি কিছু পৈতৃক সম্পত্তি পেতে পারেন, আপনি কিছু গুপ্তধনের জায়গাতেও হাত দিতে পারেন, সেই দিকগুলো খেয়াল রাখবেন। চোখ কান খোলা আপনাকেই রাখতে হবে। প্রেম জীবনে আছেন, সেক্ষেত্রে কিন্তু 2025 সাল একটা পজিটিভ বছর। এই বছর যাদের নামের প্রথম অক্ষর আই দিয়ে স্টার্ট হচ্ছে, দ্বিতীয়ার্ধে আপনার রোমান্টিক জীবনটা পজিটিভ দিকে চলে যাবে। জুন থেকে ডিসেম্বর পর্যন্ত সেটা চলবে। জানুয়ারি থেকে এপ্রিল এই সময়টা একটু উত্তেজনাপূর্ণ, তাই এই সময়টা একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করুন। যাদের নামের প্রথম অক্ষর আই দিয়ে শুরু, আপনারা দেখতে পাবেন আপনাদের কিন্তু অন্যের সাথে সম্পর্কের ক্ষেত্রে স্নেহটা প্রথম দিকে কম, পরবর্তী ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো সাফল্যের গল্প আছে।
আপনি এগোতে পারেন, সঙ্গীর প্রতি আপনার ভালোবাসাটা বাড়বে ধীরে ধীরে, আপনার গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হবে, ইচ্ছা পূরণ হবে 2025 সালের জুন থেকে ডিসেম্বরের মধ্যে। আপনি যদি এই সময় প্রেম জীবনকে সুন্দরভাবে একটা বৈবাহিক জীবনে নিয়ে যেতে চান, সেটা কিন্তু ভালো হতে চলেছে। যদি আপনাদের স্বাস্থ্যের দিকটা আমরা একটু লক্ষ্য করি, তাহলে জানুয়ারি থেকে আগস্ট এই সময়টুকু আপনাদের ফিটনেসের জায়গাটা ঠিক রাখতে হবে, যার অর্থ অ্যালার্জি আপনাকে কিন্তু ভোগ করতে হতে পারে। অ্যালার্জি নিয়ে আপনাকে ভুগতে হবে, শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আছে, বিশেষ করে দেখবেন ত্বক সম্পর্কিত সমস্যা আসবে, কোনো জ্বর সংক্রান্ত সমস্যা আসতে পারে, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার স্বাস্থ্যের দিক থেকে I letter দিয়ে যদি আপনার নাম শুরু হচ্ছে, তাহলে আপনি আগস্ট থেকে ডিসেম্বর আপনি দেখতে পাবেন আস্তে আস্তে ভালো হয়ে যাবে। সময়টা যথেষ্ট ভালো, ভালো শারীরিক জায়গাটা পাবেন, কিন্তু ওই আগস্ট পর্যন্ত একটু সতর্ক থাকবেন। এছাড়াও পজিটিভ জায়গা আপনি শেষের দিকে দেখতে পাবেন। 2025 সাল আপনাদের স্বাস্থ্যের দিক থেকে বলবো একটু যোগব্যায়াম করবেন, খাবারের দিকে নজর রাখবেন। 2025 সাল খুব একটা যে খারাপ স্বাস্থ্যের দিকে যাবে তা কিন্তু নয়। দুর্বল প্রতিরোধ ক্ষমতার কারণে একটু অ্যালার্জি আপনাকে কাবু করতে পারে, খেয়াল রাখবেন নিজের দিকে, ভালো হতে চলেছে। কিছু প্রতিকার আপনি করতে পারেন। কি করবেন? আদিত্য হৃদয়ং স্তোত্রটা জপ করতে পারেন, মঙ্গলবার করে হনুমান চালিসাটা পাঠ করতে পারেন, তাহলেই আপনি কিন্তু অনেক ভালো ফল দেখতে পাবেন। আমাদের এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। কতটা মিলল কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার নামের প্রথম অক্ষরটাও আপনারা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। বেশি বেশি করে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।